হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আজকে সকালবেলা খুবই খারাপ।
হ্যাঁ বাবা, চুলটা বাগিনি
সকালবেলা গাড়ি জুড়ে এক পাক কাটিং করতে গাড়ি ফিটার চেন অলরেডি কেটে গেছে।
কেটে যে
কেটে যে সমস্যা হয়ে গেছিলো, কারণ কেটে যে একবারে মাথায় গলাতে ঢুকে গেছিলো, তো সেই সমস্যা অনেক কিছু হয়েছে।
ধানের সাথে চলে গেছে।
কারণ হ্যাঁ, তেসারটা ভেঙে গেছিলো এবং মুড়ে যে কাটার একটা হচ্ছে বার কাটতে হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পুরাতন ফিটার চেনটা,
সকাল থেকে আমাদের কাজটা হলো নি,
হুম ভাতকে ঢুকে
পুরাতন ফিটার চেনটা অলরেডি এখন পর্যন্ত একশো ঘন্টা কাজ হয়নি। খুবই খারাপ, সাত হাজার টাকা দাম নিল।
সেকেন্ড হ্যান্ড মাল।
কি বলবো জানি না, কোম্পানি শুধু একটাই কথা বলছে, এটা আমার অরিজিনাল মাল।
Hello, check check.
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার আছে, ট্র্যাক্টর ড্রাইভার ম্যানেজার আছে, এই যে ওরা ফিটিং করছে। হ্যাঁ, আজকে সারাদিন ওনাই এখন মনে হয় বউনি হয়নি, খুবই খারাপ লাগছে।
হয়েছে তিন মিনিট।
এইভাবে কী করে কী করবো, গাড়ি ব্যবসা কী করে কী হবে বলুন?
হ্যাঁ,
আপনাদের কি পরিস্থিতি হচ্ছে, কার কেমন গাড়ি চলছে এবং গাড়ি কেমন ব্রেকডাউন করছে, খাস ধান যে কাটছেন কেমন ব্রেকডাউন করছে, এবং মাদলের উপরেই ফিটার ডামের উপরটায় ওখানটাতে কেমন কী খড় জড়াচ্ছে আর করছে দেখুন।
কমে দড়িটা বাঁধছে।
বা আমারটাতে তো খুবই সমস্যা হচ্ছে, আশা করি আমারটাতে হচ্ছে মানে
কদিন আগে বলছে খুব ভালোই কাটছে, আজকে ওই সমস্যা দিচ্ছে।
কম বেশি সবারই হবে। তো খাস ধান মানে বড় ধান, এই যে ধান দেখতে পাচ্ছেন শুয়ে আছে পুরো একদম, মানে ঘুমাচ্ছে, বালিশ দিয়ে দিলে হয়তো শুয়ে থাকবে।
কদিন আগে বলছে খুব ভালো কাটছে, আজকে আবার সমস্যা
হ্যাঁ দেখুন ফিটার চেন লাগাচ্ছি, দেখি এইটা আবার কত ঘন্টা চলে, সবই কপাল নসিব। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে কারোর সাথে যদি দুশ্মনী থাকে, শত্রু থাকে, তাহলে তাকে হচ্ছে একটা করে ধান কাটা মেশিন, একটা ফোর হুইল গাড়ি, একটা হপার, একটা ট্র্যাক্টর কিনে দাও, তাহলে বুঝতে পারবে সে কথা।
গিফট করবো।
যে লাখপাক করছে তাকে একটা করে লোনে তো গাড়ি কিনে দিন। হ্যাঁ, নানা রকম সমস্যা, কী করে কী হবে বুঝতে পারছি না।
আমার ভাত খাওয়া হচ্ছে না, খাওয়া দাওয়া উঠে গেছে আমার।
হ্যাঁ, ম্যানেজার বলছে লাস্টে খেয়ে দাঁড়াতে পারিনি, কী করবো বুঝতে পারছি না। দেখুন এই যে ফিটার চেন লাগাচ্ছে, এই যে মেশিন আছে, টাইট দেবো আমি, ওরা লাগাক।
তোর পাছড়াও,
আর ভিডিওটা যদি কেমন লাগে জানাবেন, হ্যাঁ
এই
এই গোপাল পাছড়াও।
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। হচ্ছে গ্যান্ডিং মেশিন পড়ে আছে, গ্যান্ডিং মেশিন দিয়ে কাটাকুটি হলো আর হলো, মানে ভাল লাগে না।
ওরা তো ওই দিকটা নিয়ে
দেখছেন তো ওই তো মাদল টাদল সব খুলে খালে, উপরে থেসার চাপা ফাপা খুলে খালে রন্ড ফন্ড করে দিয়েছি। এইভাবে করে তো গাড়ি চললে কী করে কী হবে, ড্রাইভারের রোজগুন্ডা উঠছে না, সমস্যা ড্রাইভার ম্যানেজার ট্র্যাক্টর সব, মানে মালিকের কী হবে, পরিস্থিতি খুব খারাপ।
রোজের মাছ মাংস দিয়ে
কার কী সমস্যা হচ্ছে জানাবেন, এবং কার আর কতদিন গাড়ি চলবে, হ্যাঁ কে কত ঘন্টা করে কাজ করলেন জানাবেন, মার্কেটের কী পরিস্থিতি জানাবেন।
কিচ্ছু সমস্যা নাই, গাড়ি চাকা দিব্যি কাজ।